আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম সুজুকি শোরুমে উত্তরাতে। বুঝতেই পারছেন উত্তরাতে কেন আসলাম, অবশ্যই একটা বাইক কেনার জন্য আসছি। আর বাইকটা আমি কিনবো না, আমার ভাই কিনবে। আর যেহেতু আমি জিক্সার বাইক ইউজ করতেছি অনেক দিন ধরে, তো আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে বাইকের সম্পর্কে। ইভেন হচ্ছে আমার ভাই প্রায় সময় আমার বাইকটা ইউজ করে, ওর কাছেও অনেক কমফোর্টেবল লেগেছে, that's why সে জিক্সারই কিনবে। সো আমরা উত্তরা চলে আসলাম। আর বর্তমানে জিক্সার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট নিয়ে আসছে। সো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আমিও ট্রাই করব যদি কোনো বাইক এক্সচেঞ্জ করে ওদের নিউ একটা বাইক নেওয়া যায়। আর ওদের নতুন একটা নিয়ম চালু হয়েছে, এটা হয়তো অনেকেই জানেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে নতুন বাইক কিনতে পারবেন। আপনি যদি যদি জিক্সার ইউজার হন, সেক্ষেত্রে আপনি এটা সেল করে কিছু টাকা অ্যাড করে আপনি একটা জিক্সার বাইক কিনতে পারবেন নতুন। সো এই সুযোগ যেহেতু চলে এসেছে, কেন ওয়েট করবেন? দ্রুত চলে আসুন জিক্সার যে কোনো শোরুমে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন যেহেতু রমজান শুরু হয়ে গিয়েছে, তাদের এখানে আপনার ক্যাশব্যাক অফার চলছে, প্রত্যেকটা বাইকের সাথে ক্যাশব্যাক অফার চলছে। সো যারা ওয়েট করেছেন যে কখন ডিসকাউন্ট আসবে, কখন অফার আসবে, তখন বাইক ক্রয় করবেন, সো আপনারা দ্রুত চলে আসতে পারেন জিক্সারের যে কোনো আউটলেটে। সো আমি অনেকগুলো বাইককে দেখছিলাম, ট্রায়াল দিচ্ছিলাম, বসছিলাম আসলে কেমন কমফোর্টেবল লাগে। যেহেতু নতুন বাইকের প্রতি সবারই একটা আপনার উইকনেস কাজ করে, আমারও সেম। কারণ আমি যেহেতু বাইক ইউজার, সো অনেকদিন ধরে আমি জিক্সার বাইক ইউজ করতেছি। সো নতুন আপডেট যেগুলো আসছে ওগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে স্কুটিটা আমার খুব বেশি সুন্দর লেগেছে, অনেক বড় একটা স্পেস ছিল আর কি। সো I wish আমি যদি কখনো সামর্থ্য হয় আমি আমার ওয়াইফকে একটা স্কুটি গিফট করব, সবাই দোয়া করবেন। শোরুমটা অনেক বড়, ওদের কিন্তু আপনার তিনটা পার্ট, একটা হচ্ছে সার্ভিস সার্ভিস সেন্টার একটা আছে, এটা হচ্ছে ওদের হচ্ছে আপনার অফিস, পাশে হচ্ছে আপনাদের ওদের একটা অ্যাক্সেসরিজ জোন আছে আর কি। সো আপনারা যদি আসতে চান উত্তরাতে আসতে পারেন। আর ওদের এখানে আরেকটা নিয়ম আছে আপনার বর্তমানে চালু হয়েছে আমি দেখলাম, যে যারা নগদ টাকা দিয়ে কিনতে পারছেন না তারা আপনারা কিস্তির মাধ্যমে বাইক ক্রয় করতে পারবেন। আপনাদের twenty percent down payment first time দিতে হবে, দেন আপনারা ওদের কিছু শর্ত আছে, সেই শর্ত যদি আপনারা মানতে পারেন তাহলে বাইক কিনতে পারবেন। আর এটা হচ্ছে ওদের আপনার আপনার সার্ভিস সেন্টার, এটা পাশে আর কি। সো আগে সার্ভিস সেন্টারটা আপনার ছোট ছিল, এখন তারা মেবি অনেকটা বড় করেছে। সো এখানে অলমোস্ট বারো থেকে তেরোটা বাইক একসাথে সার্ভিস করানো যায়। আগে এখানে আপনার ছয় থেকে সাতটা ছিল, এখন স্পেসটা বাড়িয়েছে। সো যারা জিক্সার লাইক করেন তারা দ্রুত চলে আসুন, অফার আছে, ক্যাশব্যাক অফার। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।